রাত তখন প্রায় সাড়ে 10টা। শহরের রাস্তা প্রায় ফাঁকা, বাতির আলোয় হালকা কুয়াশা নেমেছে। 20-22 বছরের একটি মেয়ের একা বাড়ি ফেরার কথা। নাম তার রাইমা। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ তার শরীরে শীতল একটা অনুভূতি দৌড়ায়। মনে হল কেউ তাকে অনুসরণ করছে। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে দেখল, দূরে একটা ছায়া মূর্তি, যে তার সাথে তাল মিলিয়ে এগোচ্ছে। রাইমার বুকের ধুকপুকানি বাড়তে লাগল। সে হাঁটার গতি বাড়াল, কিন্তু ছায়াটাও যেন আরও কাছে চলে এলো। রাইমা এবার পুরো ঘুরে তাকাল। একজন লম্বা, শক্ত সমর্থ মানুষ, মুখের অর্ধেক অন্ধকারে ঢাকা। রাস্তা পুরো ফাঁকা, একটাও মানুষ নেই। হঠাৎ লোকটা তার দিকে দ্রুত হাঁটা শুরু করল। রাইমা ভয় পেয়ে দৌড় দিতে শুরু করল। কিছু দূর যেতেই ডানের সরু গলিটা চোখে পড়ল। সে ঝটপট ওদিকেই ছুটে গেল। কিন্তু এক মুহূর্তের মধ্যেই লোকটা তাকে ধরে ফেলল। রাইমা ভয়ঙ্কর চিৎকার করে উঠল, "বাঁচাও, কেউ আছেন? কেউ বাঁচান!" কিন্তু আশেপাশে কেউ নেই। বন্ধ দোকান, কালো অন্ধকার, নীরব গলি। রাইমা মরিয়া হয়ে তার হাত ছাড়ানোর চেষ্টা করছে। লোকটা শক্ত করে চেপে ধরেছে। রাইমা চিন্তা করল, আশেপাশে কেউ নেই, আমার নিজেকে বাঁচতে হবে। বিপদে মেয়েরাও প্রতিবাদ করতে পারে। ঠিক তখনই রাইমা হঠাৎ জোরে লাথি মারে লোকটাকে। লোকটা ছিটকে পড়ে যায়। এই সুযোগে রাইমা দৌড়ে রাস্তামুখী বেরিয়ে আসে। কিন্তু লোকটা আবার পিছন থেকে ধাওয়া করছে। তার চোখে রাগ, মুখে অমানসিক বিকৃতি। রাইমা যখন প্রায় ভেঙে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই গলির বাঁকে দুইজন সিকিউরিটি গার্ড দেখা গেল। হাতে টর্চ লাইট, মুখে বিস্ময়। রাইমা দৌড়ে গিয়ে তার কাছে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, "ও আমাকে আক্রমণ করতে চায়।" গার্ড এক ঝটকায় টর্চ লাইট জ্বালিয়ে মুখে আলো ফেলে। মুখ পরিষ্কার দেখা গেল। একজন চিহ্নিত অপরাধী, যাকে পুলিশ বহুদিন ধরে খুঁজছে। ভয়ে সে পালাতে যাবে, কিন্তু রাস্তাটা বৃষ্টিতে ভেজা, সে পিছলে পড়ে যায়। এই সময় আশেপাশের দুই দোকানদার দৌড়ে এসে গার্ডকে সাহায্য করে। তারা মিলে লোকটাকে ধরে ফেলে। রাইমা দূর থেকে সবটা দেখছিল। তার চোখে জল, কিন্তু মনে স্বস্তি। পুলিশে দেয়া হয়েছে লোকটাকে। গার্ড মেয়েটার পাশে দাঁড়িয়েছিল পুরো সময়। রাইমা একটা বেঞ্চে বসে আছে, শালেতে মোড়া, মুখে অবশেষে নিরাপত্তার ছাপ। সে গার্ডকে আসতে বলল, "আপনি না থাকলে আজ আমি বেঁচে ফিরতাম না।" গার্ড হালকা হাসল, "মানুষ মানুষকে সাহায্য করলে অন্ধকার কখনো জিততে পারে না।"